হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি, ঘুমে পোষায়নি, চোখ যন্ত্রণা করে আছে। এখন বাজে পৌনে আটটা, আমি উঠেছি সাড়ে ছটা নাগাদ। কালকে তোমাদের দাদা এত লেট করে এসেছে, এত লেট করে এসেছে মানে বলার মতো না। খেয়ে দিয়ে উঠেছি তখন বাজে আমাদের একটা। শুনুকে তো খাইয়ে দিয়েছিলাম আগে, কিন্তু তোমাদের দাদা কালকে এসেছে তখন কটা বাজে, প্রায় বারোটা, তারপরে বাড়ি ঢুকেছে। যেদিন একটু তাড়াতাড়ি মানে খেয়ে দেওয়া শোবো ভাবে সেদিন সব থেকে বেশি লেট করে আসে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে বুধবার গেছে, আমি ব্লগ করিনি, কালকে দিনটা স্কিপ করে গেছি। তো আজকে হচ্ছে তোমাদের দাদা অপারেশনের ডেট, তো সকালবেলা সে কারণে উঠেছি, উঠে কাজ বাজগুলো সব সেরেছি, ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। তোমাদের দাদা এই জাস্ট উঠলো, ভেবেছিলাম আটটার মধ্যে বেরোবো, পৌনে আটটা বাজে সবাই ঘুম থেকে উঠলো। যাই হোক, ও বললো একটু ভাত খেয়ে যাবে, তরকারি রয়েছে কালকে, কাঁকড়া করেছিলাম, মাছের মাথার চচ্চড়ি করেছিলাম, সবই আছে। দেখি কী দিয়ে খেয়ে যায়। ভাতটা করলাম, বললো যে যেহেতু অপারেশন হবে আবার কখন খেতে পারবে না পারবে, সে কারণে একটু ভাত খেয়েই যাবে সকালবেলা। আমি খাবো না, দেখি আমি একটু চা করবো, আমার ভীষণ মাথা যন্ত্রণা করছে। মানে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি তো আবার লেট করে শুয়েছি, ঘুমটা ঠিক হয়নি, তো ভীষণ মাথা যন্ত্রণা করছে। দুটো দিন একটু ভালো থাকি, কালকের দিনটা একটু ভালো ছিলাম, তো পরশু দিন তো ওই সারাদিন জার্নি করলাম, কালকের দিনটা একটু বেটার ছিলাম। আজকের থেকে আবার এই মাথা যন্ত্রণা, মানে ঘুমটা ঠিকঠাক না হলেই চোখ আর মাথা যন্ত্রণা করতে থাকে, জ্বালা করতে থাকে। তো এখন শুনুকে ওই ঘরে দিয়ে দেবো ঠাম্মার কাছে, আমি বিছানাটা গুছিয়ে বই খাতাগুলো গুছিয়ে দিয়ে যাবো। আন্টি দশটা নাগাদ আসবে, ওকে বলে দিয়েছি যে আমি থাকবো না, তুমি তোমার মতো এসে পড়িয়ে দিয়ে যেও। ও ঠাম্মা থাকবে, শুনো ঠাম্মার কাছেই থাকবে আজকে। বই খাতাগুলো আমি সব গুছিয়ে রেখে যাবো, তাহলে সুবিধা হবে, আন্টি আসলে পড়তে বসে যেতে পারবে। ও এখনও ঘুমোচ্ছে, ওকে তুলি, তুলে বিছানাটা গোছাই। কীভাবে শুয়েছে দেখো, এরম করেই শোয়, দেখো উল্টো করে। ওর বাবাও ঠিক এরম করে শোবে, ও এরম করে শোবে, তুমি যেভাবেই শোয়াও না কেন ঠিক কিছুক্ষণ পরে এরকম হয়ে যাবে। কথা বলছি ঠিকই, কিন্তু মনের মধ্যে না একটা টেনশন কাজ করছে। আজকে আমার সাথে ভাইয়ের যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে থেকে ভাইয়ের খুব শরীর খারাপ, পুরো মানে ওর এত জার্নি হচ্ছে তো মনে হলো আমার যত সম্ভব জন্ডিসই হয়েছে। কালকে ওর পেটটা খুব একটা সুবিধা জানি, সারাদিন খালি বাথরুম আর বাইরে করেছে, এরকম একটা পরিস্থিতি। তো ওই কারণে ওকে বললাম যেতে হবে না, ও বলছে তবুও যে যাবে আমার সাথে। আমি বললাম না থাক, যাই আমি, যদি কোনো সমস্যা হয় তাহলে ফোন করবো, বেশিক্ষণ তো আর লাগবে না ওখান থেকে যেতে। মা বলছিলো যাবে, তা ভাইয়ের শরীর খারাপ বলে মাকে আমি বারণ করলাম। ও যেহেতু বাড়িতে রয়েছে তুমি বাড়িতে থাকো, আছি সমস্যা নেই, যদি কিছু প্রবলেম হয় ফোন করবো, চলে যাবে। আজকে তোমার দাদা আর আমি যাবো একা, টেনশনও হচ্ছে, কি বলবো, কিছু করার নেই, মানে মানে না অপারক, এটাই হচ্ছে বিষয়। মানে পরিস্থিতি এমনই চাপ, সব দিকে প্রয়োজন। কালকে দেখো শূন্য পরীক্ষা, তার মধ্যে সেই একটা চাপ, সেটাও লাগবে। আজকে এই অপারেশন, আবার দাদুর অবস্থা আজকে আবার খারাপ হয়ে গেছে। আজকে বলতে কালকে রাত থেকেই, আমি যেদিন দেখতে গেলাম সেদিন একটু বেটার ছিল মঙ্গলবার দিন, তো কালকে আবার ব্লাড প্লেট পড়ে গেছে, আবার সাত হাজারে নেমে এসেছে। ওনাকে আবার ব্লাড প্লেট দিতে লাগবে, ব্লাড দিতে লাগবে, দুই রকমের ব্লাডই দিতে হবে। তো ওনার সিচুয়েশন খুব একটা ভালো নয়। এদিকে উনি তো মাথা খারাপ করে দিচ্ছে, খালি আমাকে বাড়ি নিয়ে চো, আমাকে বাড়ি নিয়ে চো। উনি ওনার বাড়ি বাংলাদেশ চলে যাবে, এখানে থাকবে না। মানে কী যে বিদিকিচ্ছির একটা পরিস্থিতি বলে বোঝাতে পারবো না, খুবই বাজে একটা সিচুয়েশন যাচ্ছে আমাদের সবার। দেখি সব কিছু তো একদিন ওভারকাম করে উঠতেই হবে, এই হচ্ছে বিষয়। তো ভিডিওটাকে স্কিপ করো না, পুরো দেখতে থেকো। তোমাদের দাদার জন্য একটু প্রে করো যেন সব সুস্থভাবে হয়ে যায়। হয়ে গেছে সব কাজ বাজ, তোমাদের দাদা ভাত খাওয়া গেছে, আমি আর কিছু খাইনি, চা করবো ভাবলাম, আর সময় নেই, এখন সাড়ে আটটা অলরেডি বাজে, নটার মধ্যে ওখানে পৌঁছাতে পারবো না কোনো মতেই। শুনুকে ওই ঘরে দিয়ে এসেছি, দিয়ে এখানে যে বই খাতা সব গুছিয়ে দিয়েছি, ও টিফিন খেয়ে পড়তে বসে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো বেরোবো এখন, দাদা প্রায় রেডি, যাই দেখি কি হয় কখন হয় জানি না। মাথাটা আবার পুরো পরিষ্কার করার পর পুরো একদম ঠেলে উঠেছে পুরো একেবারে। তোমাদের দাদা তো বাড়ি থেকে ভাত খেয়ে বেরিয়েছিল, কিন্তু আমি তো কিছুই খাইনি। তো অটো থেকে নামার পর দেখলাম পাশে একটা পরোটার দোকান। তোমাদের দাদা বললো তাহলে এখান থেকে একটু পরোটা খেয়ে নাও, কারণ কখন হবে আর বা কখন বাড়ি ফিরবো বা খাওয়া আদৌ জুটবে কিনা জানি না। ওই কারণে বললো তুমি একটু কিছু খেয়ে নাও। তো আমি ওই জন্য পরোটা নিয়েছিলাম, পরোটা খেয়ে তারপর সোজা হাসপাতালের দিকে যাব। চলে এসেছি হসপিটালে, এই জাস্ট হসপিটালে ঢুকছি, দাঁড়িয়ে রয়েছে তো দাঁড়িয়ে রয়েছে, খুচরো পয়সা নেই বলে জেরক্স করেছে, পয়সা দিতে পারছি না। তোমাদের দাদা এই মাথা ও মাথা ঘুরে তা জল আর কেক কিনে টাকা খুচরো করে জেরক্স করে সবাই যাচ্ছি। সাড়ে নটা বেজে গেছে, আমার টেনশন আছে এখন কিছু না বলে। ফুলটা কালারটা দেখো কি সুন্দর, দারুণ লাগছে। দাঁড়িয়ে আছে তোমাদের দাদা লাইনে, জাস্ট সার্জেন ঢুকলো, এখন এখানে ওপিডিতে দেখাতে বলেছে, দেখিয়ে দেখি এখানে করে না ওটিতে করবে বুঝতে পারছি না কিছু। লাইনে তো দাঁড়ালো, দেখা যাক কি বলে। একটু টেনশনও করছে, দেখলেই বোঝা যাচ্ছে, কিন্তু বুঝতে চাইছে না, মানে আমাকে দেখাতে চাইছে না, কিন্তু বুঝতে পারছি যে টেনশন একটু হচ্ছে, স্বাভাবিক টেনশন হওয়াটা আমারও হচ্ছে, আমিও বুঝতে দিচ্ছি না, টেনশন তো একটা হয়ই। ওই ওই টেনশন হচ্ছে, ধুক ধুক করছে, ধুক ধুক, জানি জানি। আমাদের কপালটাই খারাপ। এখানে এখন যারা ফাইনাল ইয়ার এমবিবিএস এ তাদের এক্সাম চলছে। তো তোমাদের দাদাকে ওপিডির থেকে দেখে বললো যে এমার্জেন্সিতে যান, ওখান থেকে পাঁচতলায় চলে যান, পাশের বিল্ডিংয়ে গেলাম, এমার্জেন্সি থেকে ভর্তি রেখে দিল। ওপরে গেলাম পাঁচতলায়, ওখানে ডাক্তার বলছে একজন, মানে ঠিক জুনিয়রও না বা সিনিয়রও না, মিডিল পজিশানে, উনি বলছে যে আপনাদের ওপিডি থেকে কিছু বলেছে? তো আমরা বলছি না, আমাদের কিছু বলেনি। বলছে যে ওনাকে ভর্তি রাখা হবে, কারণ ওখানে এক্সাম চলছে, এক তারিখ থেকে স্টার্ট হয়েছে, তো যারা ক্রিটিক্যাল সিচুয়েশান যায় তাদের তো ওনারা এক্সামের জন্য পাঠাতে পারে না, যেসব কেসগুলো ছোটোখাটো সেগুলো দিয়ে এক্সাম নেওয়া হচ্ছে। তো বলছে ওনার কেসটা একদম খুব ছোট্ট কেস, এইটা এক্সামের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট, তো সেই কারণে ওনাকে দুদিন ভর্তি রাখবো, রেখে আমরা ওনাকে শনিবার দিন অপারেশন করব। কালকে হবে না, আজকেও হবে না, আজকের এক্সাম শেষ হয়ে গেছে, কালকে হবে না, একেবারে শনিবার দিন হবে। তো কী করবো, এতক্ষণ তোমাদের দাদার ওখানেই বসেছিলাম, তো একটা বেজে গেছে, এখন বললো বেরিয়ে যান, যেহেতু ওটা মেল ওয়ার্ড, তো ওখানে ফিমেল থাকতে দেবে না ভিজিটিং আওয়ার্স ছাড়া। তো পাশে আমাদের সুমনদার বাড়ি আছে, তো ওখানে এখন যাই, গিয়ে আমি খেয়ে দিয়ে একেবারে তোমাদের দাদার জন্য খাবার নিয়ে এসছে আমার দাদা, ও দিয়ে যাবে, আর আমি খেয়ে দিয়ে আবার চারটে নাগাদ আসবো। আমরা তো কিছু আনিনি, কিছুই জানি না, ভেবেছি ভর্তি রাখবেন, অপারেশন হবে, ছোটোখাটো বিষয় ছেড়ে দেবে, এইটার জন্যই সমস্যা হলো, নাহলে আজকে হয়ে আজকেই ছেড়ে দিত। এখন আমি ওখান থেকে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে স্নান টান করে তারপরে আসবো আবার। এখন ওই জন্য এখন ওদের বাড়িতে যাচ্ছি। আমার কাছে যেহেতু কার্ড আছে, ভিজিটিং কার্ড যেটা, তো ওটা আমার দাদাকে দেবো, ও এসে খাবারটা দিয়ে যাক। আমি বিকেলবেলা এসে একবারে টুকটাক খাবার দাবার, রাতের খাবার দাবার কিনে টিনে দিয়ে তারপরে আমি বিকেলবেলা একবারে ছটার পরে যাবো বাড়ি। এই হচ্ছে ব্যাপার। মানে যখন মানে যখন কপাল খারাপ থাকে, সব দিক দিয়ে কপাল খারাপ থাকে, মানে একটা দিকেও বাদ থাকে না, সে পরিস্থিতিটা হয়েছে এখন আমাদের। যাই কি আর করবো, দেড়টা বাজতে যায়। চলে এসেছি দাদা বাড়ি, এসেছি অনেকক্ষণ, এসে একটু শুয়েছিলাম, মুখ হাত পা ধুলাম, স্নান করিনি, বাড়ি গিয়ে আবার স্নান করতে হবে, ওই জন্য করিনি, ঠান্ডা লেগেছে এমনিতেই। কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন বাজে হচ্ছে তোমার দুটো কুড়ি মতো। খেয়ে নি, দাদা ওর খাবার নিয়ে চলে গেছে, আমি এখানে খেতে বসলাম এই জাস্ট। খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়ে ওই সাড়ে তিনটে নাগাদ বেরিয়ে যাবো। এখান থেকে বেশিক্ষণ লাগে না, হয়তো পনেরো মিনিট লাগবে বেশি জোর, এর থেকে বেশি লাগবে না। তো দাঁড়াও কী খাচ্ছি সেটা দেখো। এখানে রয়েছে কুদুলি ভাজা আলু দিয়ে, এটা হচ্ছে কি বলে লাউ দিয়ে ডাল, আর এটা হচ্ছে কি মাছ, কি মাছ আমি জানি না, রুই মাছ মনে হচ্ছে। এই হচ্ছে মেনু। খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে বেরোবো। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। আমি খেয়ে দিয়ে উঠে একটু চোখ বন্ধ করেছি, আমি কখন ঘুমিয়ে পড়েছি টের পাইনি, লাফ দিয়ে উঠেছি হট করে তিনটে পনেরো নাগাদ। উফ, এত মাথা যন্ত্রণা করছে বলে বোঝানোর মতো নয়। বাড়ি থেকে মাথায় তেল দিয়ে তারপরে শোবো আজকে, পারছি না। এখন যাচ্ছি, সাড়ে তিনটে বাজে, চারটের সময় তো ভিজিটিং আওয়ার। আমি আর বৌদি যাচ্ছি, দাদা গেছে খাবার নিয়ে, আর আসেনি, ওর কাছে কার্ড রয়েছে, এবার ওখান থেকে নিয়ে নেবো। এবারে যাওয়ার সময় একবার তোমাদের দাদার জন্য সব নিয়ে যাবো যা যা লাগবে। কালকে কখন আসবো না আসবো ঠিক নেই, গরমও লাগছে বিশাল। চলে এসেছি হসপিটালে। এখানে সব ব্রাশ, কোলগেট, চিড়ে ভাজা, বিস্কুট, কেক, নিমকি এগুলো কিনলাম, একটা জল নিলাম। রাতের খাবার বৌদি বলছে পাঠিয়ে দেবে, এগুলো টুকটাক খেতে পারবে, অসুবিধা হবে না, সন্ধ্যাবেলা স্ন্যাক্স হয়ে যাবে এগুলো দিয়ে। এই হচ্ছে ব্যাপার। এখন যাই, চারটে বেজে গেছে। সুস্থ পেশেন্ট হয়, আর এটা হচ্ছে সুস্থ পেশেন্ট, সুস্থ পেশেন্ট, সুস্থ পেশেন্ট। আর সুস্থ পেশেন্টকে দেখতে কত মানুষ, বাপের জন্য এরম পেশেন্ট দেখিনি। সুস্থভাবে পেশেন্ট, টাটা, আবার আসবো কালকে।
আসলাম, জল যা আছে হয়ে যাবে তো তোমার জলে। আসি, ফোন করবো বাড়ি গিয়ে ভিডিও কল। চলে এসছি বাড়ি। দাদা বৌদি আর আমি তিনজন মিলে একসাথে বেরোলাম ছটা নাগাদ। বেরিয়ে ওরা নেমে গেল তো বাড়ির সামনে, আমি চলে আসলাম বাস ধরে টানা এখানে এসে স্নান টান করলাম, সব জামা কাপড় কেচে টেচে দিলাম। আসার সময় শুনুর জন্য মাংসের চপ নিয়ে এসেছিলাম, আমার জন্য নিয়ে এসেছি। তখন এই মুড়ি নিয়েছি, মুড়ি দিয়ে খাচ্ছি। এই যে সারাদিন পর শুনুকে দেখেছি, সে সকালবেলা ঘুমন্ত অবস্থা দেখে গেছিলাম। ওর বাবা বললো বাড়ি গিয়ে একটু ভিডিও কল করে শুনুর সাথে কথা বলবো। এখন একটু ফোন করবো, দেখি কী করছে। রাত্রিবেলা আমার দাদা খাবার দিয়ে আসবে, তোমাদের দাদা রুটি তরকারি। ওদের বাড়ি থেকে খুব একটা দূরে নয় তো, সুবিধা হবে, ওই জন্যই চিন্তা করতে হবে না রাতে।
মামুদের বাড়ি কোথায়?
মামিদের বাড়ি থেকে একটুখানি, গাড়িতে করে গেলে দশ মিনিট লাগে না।
মামুদের বাড়ি কোন জায়গাটায়?
তো এখন আমাদের জন্য করবো একটু ভাত। কালকের কাঁকড়া করেছিলাম, কাঁকড়া রয়েছে, প্লাস কাতলা মাছের মাথার ও চচ্চড়ি করেছিলাম, সেটাও রয়েছে। একটু আলু সেদ্ধ দেবো, এই দিয়েই হয়ে যাবে, আর কিছু করবো না। না খেলে না তরকারিগুলো নষ্ট হবে। কাঁকড়া ঠিক আমার খেলে শ্যুট করে না, তারপর আর কে খাবে, তাহলে নষ্ট হবে। খেয়ে নেবো, একটা গ্যাসের ওষুধ খাবো, খেয়ে খেয়ে নেবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো তাড়াতাড়ি।
মামা, মামুদের বাড়িটা বলছে চাল ভাত না।
আজকে মাথাটা এত যন্ত্রণা করছে, ভালো লাগছে না। দিয়ে ভিডিও এডিট করে যদি পোস্ট করতে পারি করবো, আর না হলে আজকের দিনটা স্কিপ করে যাবো, কিছু করার নেই। এখন বসছি খেতে, শরীরটা একদম ভালো লাগছে না, ওই জন্য তাড়াতাড়ি বসে পড়লাম।
একজামই প্যান একজামই প্যান।
এখন দশটা বাজে। কালকের তরকারি সব গরম করেছি, শুনকো ঠাম্মা রুটি আলু ভাজা দিয়েছে, ওই খাবে। তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো, বিভৎস ঘুম পাচ্ছে, আমি তাকাতে পারছি না, এত ঘুম পাচ্ছে। তাড়াতাড়ি আয় নিচে। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, পৌনে এগারোটার মতো বাজে এখন। নুকাইকে আজকে আমাদের ঘরে শুতে বলেছি, একা একা না ভালো লাগছে না। তোমার দাদা নেই তো খুব ফাঁকা ফাঁকা লাগছে। অন্য দিনও কিন্তু লেট করে আসে, কিন্তু তবু এরকম মনে হয় না। আর আজকে জানি যে আসবে না, বারবার বাইকে আওয়াজ শুনছি আর মনে হচ্ছে যেন এই আসলো, তারপর মনে পড়ছে ও না তো ও তো আজকে আসবে না। তো এই হচ্ছে ব্যাপার, ভালো লাগছে না, ওই জন্য নুকাইকে বলেছি শুতে। এই নুকাই শুচ্ছে আমাদের ঘরে, আমি শুনু আর নুকাই মিলে ঘুমোবো আজকে।
পাখি
তোমার দাদাকে ফোন করলাম, তখনও দাদা খাবার নিয়ে যায়নি, আমি দশটা নাগাদ ফোন করেছিলাম, দেখি এখন আবার ফোন করব। ওর তো মোটে সময় কাটছে না, বলছে ভালোই লাগছে না, কালকে সারাদিন কীভাবে কাটাবো জানি না। সত্যি সুস্থ মানুষ কোরমভাবে রাখলে মনে হয় যেন আটকে রেখেছে, মানে বেরোতে পারছে না কিছু না। কি শুরু করেছে কুকুরগুলো বলতো।
একজন খাবে সব, একজন খাবে সব।
আমার তো বিভৎস ঘুম পাচ্ছে, আমি শুলেই আমি মানে বলতে গেলে মরা, আমার আর কোনো হুঁশ থাকবে না, চোখ অটোমেটিক একা একাই বন্ধ হয়ে যাচ্ছে। ওহ বাবা, ভালো লাগছে না।
কিছু পাচ্ছি
তোমার দাদা বাড়িতে নেই তো কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগছে, ভালোই লাগছে না মোটে মনটা। বাবা ঠাকুরকে ডাকছি তাড়াতাড়ি কালকের দিনটা কেটে যাক, শান্তি, শনিবার দিন বাড়ি চলে আসুক। বাড়ির মানুষ বাড়িতে না থাকলে সত্যি ভালো লাগে না, সত্যি।
মা, কালকে একটা আইসক্রিম কিনে দিবা?
তোমাদের দাদা সেরকম তো কোথাও যায় না, যেখানে যায় আমি যাই সাথে। তো শুনু যখন খুব ছোট, ওর তখন হয়তো এক বছর বয়স হবে, তখন একবার বন্ধুদের সাথে দীঘায় গেছিলো তিন দিনের জন্য, মানে দু রাত তিন দিনের জন্য সেই গেছিলো। আর এই আজ দুদিন থাকবে না বাড়িতে। মানে ও না থাকলে আমার দমও আটকে আসে, রাত্রে আমার ঘুমিয়ে আসে না, ওই জন্য নুকাইকে বলে আমার সাথে শো, কারণ একা একা তো আমার ঘুমিয়ে আসবে না। শুনু ঘুমিয়ে পড়বে আর আমার ঘুম আসবে না, বারবার ঘুম ভেঙে যাবে। তবু নুকাই থাকলে অতটা মনে হবে না, ওই জন্য ওকে ডেকে নিয়েছি। যাই হোক, আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, যতটা সম্ভব তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো। Good night.